গুড মর্নিং বন্ধুরা, আজ উনত্রিশ আগস্ট শুক্রবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের লক্ষ লক্ষ মুসলমানদের জন্য বিশেষ জরুরি নির্দেশ। জুমার নামাজের আগে জমিয়ত উলামার বিশেষ নোটিশ। মুসলমানরা রাজ্যে ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন, আল্লাহর রহমত ছাড়া আর কোনো উপায় নেই। জুমার নামাজের পূর্বে জমিয়ত উলেমার বিশেষ বিজ্ঞপ্তি। রাজ্য জুড়ে লক্ষ লক্ষ মুসলমানদের জন্য আহ্বান জমিয়তের। ভয়ঙ্কর সমস্যা বৃদ্ধি পেতে পারে, মুসলমান মানুষের অবস্থা কঠিন হতে পারে, সমস্যার মাঝে পড়তে পারে মুসলমান সমাজ। এই সময়ে আল্লাহের করুণা এবং দোয়া ছাড়া আর কিছুই নেই। মসজিদে মসজিদে আজ অর্থাৎ শুক্রবার জুমার নামাজে বিশেষ দোয়া আদায় করার জন্য রাজ্যের লক্ষ লক্ষ মুসলমানদের কাছে আহ্বান জানিয়েছে জমিয়ত উলেমা। সেই সাথে রাজ্যের গড়ে গড়ে মুসলমান মহিলাদের খতমে ইউনুস আদায় করার জন্য আহ্বান জানানো হয়েছে। আল্লাহের শরণাপন্নে হয়ে দোয়া আদায় করার জন্য আহ্বান জানিয়েছে জমিয়ত। সেই সাথে এই বার্তাটি রাজ্যের সকল মুসলমানদের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছে। গৌহাটিতে আবহাওয়া নিয়েছে ভয়ঙ্কর রূপ। গতকাল দুপুরের এক দফা বর্ষণেই বাসছে গৌহাটি মহানগর। খানাপাড়া জালুকবাড়ি সংযোগকারী সাতাইশ নম্বর জাতীয় সড়কে হাহাকার পরিস্থিতি। খানাপাড়া থেকে জালুকবাড়ি অভিমুখী জাতীয় সড়ক নদীর মতো রূপ নিয়েছে। বরাগাঁও বেহারবাড়ি নালাপাড়ায় ভয়ঙ্কর বানের সৃষ্টি হয়েছে। বানের কারণে জাতীয় সড়ক বিফল হয়ে পড়েছে, একাধিক যানবাহন আটকে রয়েছে। জাতীয় সড়কে বোলেরো, ইনোভা সহ বেশ কয়েকটি গাড়ি বানে ডুবে গেছে। সাতাশ নম্বর জাতীয় সড়কে কুমোর সমান জল জমে গেছে। বানের কারণে জাতীয় সড়কে তৈরি হয়েছে ভয়াবহ যানজট। এদিকে কৃত্রিম বন্যার কবলে পড়েছে লখরা থেকে নেপালি মন্দির সংযোগকারী রাস্তা। উল্লেখ্য, লখরা থেকে নেপালি মন্দির সংযোগী রাস্তায় বর্তমানে উড়াল সেতুর নির্মাণ কাজও চলছে। এদিকে জোড়াবাটে কৃত্রিম বন্যায় এক ব্যক্তি নিখোঁজ হয়েছেন। গত রাত থেকে এক যুবক নিখোঁজ। নিখোঁজ যুবকের নাম রোহিত দাস চৌধুরী। পুলিশ এসডিআরএফ যুবকের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে। এক কথায় আবহাওয়ার ভয়ঙ্কর রূপে গৌহাটি মহানগরে হাহাকার পরিস্থিতি। ঘন ঘন নিম্নচাপ, এক টানা তুমুল জল বৃষ্টি, টানা চার মাসে প্রবল বৃষ্টিতে নাজেহাল দেশ। চলতি বছরে বর্ষায় চরম ভোগান্তির শিকার হয়েছেন দেশবাসী। আগস্টের শেষেও ধ্বংসালীলা চালাচ্ছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। কোথাও হরপা বান, কোথাও অথবা দোষ, কোথাও আবার বন্যা। হাজারের বেশি মানুষ প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারিয়েছেন। এদিকে আবহাওয়া অফিসের আশঙ্কা, বর্ষার মতোই এবার শীতেও চরম আবহাওয়া থাকবে। বর্ষায় যেমন বৃষ্টির তাণ্ডব চলেছে, শীতেও তাপমাত্রার পারদ রেকর্ড হারে নিম্নমুখী থাকতে পারে।
জানা গেছে, এখন লা নিনা সক্রিয় রয়েছে। এর প্রভাবেই ভারতে জাঁকিয়ে ঠান্ডা অনুভূত হতে পারে চলতি বছরে। রেকর্ড হারে নামতে পারে তাপমাত্রার পারদ। সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে তেপ্পান্ন শতাংশ সক্রিয় হতে পারে লা নিনা। দু হাজার পঁচিশ সালের শেষ ভাগে তা বেড়ে আটান্ন শতাংশ হতে পারে। দু হাজার পঁচিশ সালের শেষ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরু পর্যন্ত অর্থাৎ শীতকালীন জুড়েই সক্রিয় থাকতে পারে লা নিনা। ফলে ভারতে দু হাজার পঁচিশ সালের বর্ষার মতোই শীতেও ভোগান্তির আশঙ্কা রয়েছে। রাজ্যে আগামী দুই দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, জানালো রাজ্য আবহাওয়া দপ্তর। আগামী দুই দিন সতর্কতার সঙ্গে চলাফেরা করার জন্য রাজ্যবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া গতকাল সন্ধ্যায় সামাজিক মাধ্যমে একটি পোস্টে জানান, বরজাস্থিত আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই দিন সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গে গৌহাটি তথা গৌহাটির নিকটবর্তী মেঘালয়েও ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বর্ষাজনিত সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বিভাগীয় বিষয়ের কর্মচারীরা যথোপযুক্ত ব্যবস্থা নিচ্ছেন। যদিও রাজ্যের আগামী দুই দিন বেশ কিছু অঞ্চলে সাবধানতা অবলম্বন করে চলার জন্য রাজ্যের জনসাধারণকে আহ্বান জানিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। দুই দিনের সফরে অসমে এসে উপস্থিত হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গৌহাটি বিমানবন্দরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উষ্ণ অভ্যর্থনা জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়াও অভ্যর্থনা জানান। গতকাল রাতে বিজেপির কোর কমিটির বৈঠকে অংশ নেন অমিত শাহ। বশিষ্ঠস্থিত রাজ্য বিজেপির কার্যালয়ে রাতেই অনুষ্ঠান হয়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ও বিটিআর নির্বাচনকে কেন্দ্র করে হয় আলোচনা। উপস্থিত থাকেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। রাত কয়নাদারার অতিথিশালায় কাটান স্বরাষ্ট্রমন্ত্রী। আজ অর্থাৎ শুক্রবার সকালে উদ্বোধন করবেন নবনির্মিত রাজভবন। খানাপাড়ায় আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সভাতেও অংশ নেবেন অমিত শাহ। প্রাক্তন মুখ্যমন্ত্রী গোপাল বড়বরার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানের শুভারম্ভেও অংশ নেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজ সন্ধ্যায় দিল্লিতে ফিরে যাবেন তিনি। শিলচর তথা বরাক উপত্যকার অন্যতম লাইফলাইন হচ্ছে হাফলং শিলচর জাতীয় সড়ক। তাছাড়া শিলংয়ের সড়ক শোচনীয় থাকায় বিগত কয়েক মাস ধরে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোর সব রকমের যানবাহন ডিমা হাসাও জেলার উপর দিয়ে চলাচল করছে। ফলে এমনিতেই বেহাল হয়ে পড়েছে সড়কটি, নেই কোনো সংস্কার। এই অবস্থায় গতকাল এক পশলা বৃষ্টিতেই আবার স্তব্ধ হয়ে যায় সেই রাস্তায় চলাচল করা যানবাহন, দাঁড়িয়ে যায় কয়েকশো গাড়ি, দুর্ভোগে পড়েন নিত্যযাত্রীরা। সবচেয়ে করুণ দশা জাটিঙ্গা এবং হারাঙ্গাজাওয়ের মধ্যের অংশের। বড় বড় ট্রাক চলাচল করায় সড়কে প্রচণ্ড জামের সৃষ্টি হচ্ছে।
জল ও কাদায় একাকার সড়ক, রেট জল ও জাটিঙ্গা লামপুর সহ বিভিন্ন জায়গায় যেখানে আপ রয়েছে সেখানে ভারী যানবাহনগুলো উঠতে গিয়ে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে। অনেক জায়গায় ট্রাক ফেসে যাওয়ার ফলে জামের সৃষ্টি হচ্ছে। যাত্রীবাহী ক্রুইজারগুলো জামে ফেসে যাওয়ার ফলে যাত্রীরা প্রচণ্ড হয়রানির শিকার হয়েছেন। স্থানীয়রা জানান, হাফলং শিলচর জাতীয় সড়কের সবচেয়ে শোচনীয় অংশ হচ্ছে জাটিঙ্গা এবং হারাঙ্গাজাওয়ের মধ্যের স্ট্রেচ। যে কোনো সময় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, একটু বৃষ্টি হলেই তো কথা নেই। বুট চুর গদি চুর শীর্ষক সভা নিয়ে রক্তারক্তি কাণ্ড ঘটল কাছাড় কলেজে। সভাকে কেন্দ্র করে এনএসইউআই এবং এবিভিপির সংঘর্ষে আহত হয়েছেন কয়েকজন কর্মী। গতকাল ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা যায়, বুট চুর গদি চুর শীর্ষক একটি সভা চলে থাকার সময় দুটি ছাত্র সংগঠনের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। এনএসইউআই আয়োজিত সভায় এবিভিপির সমর্থিত কিছু ছাত্র বাধা দেওয়ার চেষ্টা করে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে শুরু হয় হাতাহাতি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এতে এনএসইউআইয়ের নেতা চন্দন মজুমদার সহ কিছু সদস্য আহত হন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। শ্রীভূমি জেলায় আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গতকাল শ্রীভূমি জেলায়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমির পুরপতি Rabindrachandra Deb, senior police super Partha Pratim Das, প্রশাসনিক ও বিভাগীয় আধিকারিক এবং পূজা কমিটির কর্মকর্তাদের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়েছে। এতে জেলায়ুক্ত সুষ্ঠুভাবে দুর্গাপূজা উদযাপন করতে পূজা কমিটিকে মেনে চলার জন্য বেশ কিছু নিয়মনীতি জানিয়ে দেন। বিশেষ করে চারটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে জানান, পূজার দিনগুলিতে ও প্রতিমা বিসর্জনের আইন অনুসারে নির্ধারিত দশ ডেসিবল শব্দমাত্রার অধিক শব্দ সৃষ্টি করে কোনো অবস্থাতে ডিস্কো জকি অথবা ডিজে ব্যবহার করা যাবে না। এ ব্যাপারে তিনি বলেন, উচ্চ শব্দমাত্রার ডিজে ব্যবহারের ফলে বয়স্ক ব্যক্তি, শিশু এবং অসুস্থ ব্যক্তির অসুবিধা সৃষ্টি হয় এবং এর উপর লাগাম টানতে শ্রীভূমির সুশীল সমাজ, বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা সংগঠন থেকে অনুরোধ জানানো হয়েছে। তাই তিনি এই নিয়ম মেনে চলতে আহ্বান জানান, অন্যথায় পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি তিনি স্বচ্ছ ভারত মিশনের গাইডলাইন অনুসারে বর্জ্য ব্যবস্থাপনা, ডাস্টবিন ব্যবহার করতে বলেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ শুক্রবার উনত্রিশ আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাত হতে পারে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।